এবং যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল আপনাদের কাছে এই জন্য স্পেশাল এবং মানবতার জন্য আজকের ভিডিওটি আপনাকে জ্ঞান এবং মস্তিষ্কের করে দেবে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সরাসরি ভিডিওতে চলে আমরা শুধুমাত্র কোন দল সংকীর্ণ আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করে গোটা মানব জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রত্যাদিত সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী বাউফাল উপজেলা সংগঠনের উদ্যোগে আমাদের সাম্প্রতিক সময় ঘূর্ণিঝড় রিমাল এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত ভাই বোনেরা সেই সমস্ত ভাই বোনদের পাশে সহযোগিতার জন্য আজকে এই অনুষ্ঠান আপনাদের পাশে দাঁড়াবার জন্যই আজকের আয়োজন আয়োজনের সম্মানিত সভাপতি উপজেলা সংগঠনের সম্মানিত আমির আমার একান্ত শ্রোতভাজন বিশিষ্ট আলমেদিন রফিকুল ইসলাম আপনাদের প্রিয় মানুষ আমাদের শ্রোত প্রধান অধিথি আপনাদের সামনে বক্তব্য রাখবেন মূলত তাকে কেন্দ্র করে আজকের আয়োজন তিনি আপনাদের আজকের এই সামগ্রিক সহযোগিতার জন্য কেন্দ্রের পক্ষ থেকে ঢাকা মহানগরী দক্ষিণ আপনাদের পাশে বাউফের পাশে আজকে এসে দাঁড়িয়েছেন আমাদের নির্বাহী পরিষদ সদস্য ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শ্রোতভাজন জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আমাদের সাথে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মহানগরীর সহকারী সেক্রেটারি কেন্দ্রীয় সদস্য জনাব হোসেন আমাদের সাথে ঢাকা থেকে এসছেন মহানীর সংগ্রামী সহকারী সেক্রেটারি সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য কেন্দ্রীয় মন্ত্রী সদস্য জনাব কামাল হোসেন আমাদের সাথে আসছেন কষ্ট করে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মন্ত্রী শিশুরা সম্মানিত সদস্য শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য ঢাকা মহানগরী কোন পরিষদ সদস্য আমাদের একান্ত প্রিয় ভাই জনাব শামসুর রহমান আমাদের মাঝে ঢাকা থেকে এসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা আমাদের প্রিয় ভাই বিশেষ অতিথি জনাব আব্দুল সালাম আর আপনাদের আজকের এই পুরো প্রোগ্রামের ব্যবস্থাপনার জন্য যিনি হোস্ট হিসাবে মেজবান হিসাবে কাজ করছেন এই পটাকালীন সংগ্রামী নেতা আমাদের তিনি আমাদের মাঝে এসছেন অধ্যাপক খালি সাইফুল্লা ভাই আমরা তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে অসম্ভব পরিশ্রম করেছেন এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য আমাদের সাথে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরী পূর্বের সভাপতি ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকর সদস্য তিনি বক্তব্য রেখেছেন আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী মহানগরী বলদেশ সুর সম্মানিত সদস্য আমাদের একান্ত প্রিয় ভাই সমাজ কল্যাণমূলক কার্যক্রম এই বাউফলে বিভিন্ন সময় তিনি আমাদের খোঁজখবর রাখেন এবং সব ধরনের সহযোগিতা তিনি করার চেষ্টা করেন আজকেও সেই সহযোগিতার অংশ হিসাবে তিনি ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ আমাদের প্রিয় ভাই জনাব মেজবাউদ্দিন সাইদ আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের মাধ্যমে উপস্থিত আছেন বাংলাদেশ স্বামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য সাবেক পটন দক্ষিণ সংগ্রামী আমির মহানগরী মধ্যে সদস্য সাবেক ছাত্রনেতা নেতা প্রিয় ভাই শাহিন আহমেদ খান ইসলামী ছাত্র সবির কঠুয়াখালী জেলার সেক্রেটার পর বাউফল উপজেলার আমাদের একান্ত সম্মানিত আলম্বীদের আজকে উপস্থাপনা করছেন বাংলাদেশ জামাত ইসলামী বাউফল উপজেলা সংগঠনের সম্মানিত কর্মপ্রশাসের সদস্যবৃদ্ধ আমাদের ইউনিয়ন সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন যারা কষ্ট করে আমাদের ভাইবেনদেরকে একত্রিত করার কাজে মূলত ভূমিকা রেখেছেন আমি সেই সমস্ত সম্মানিত নেতৃত্বদের কথা বিশেষভাবে স্মরণ করছি আজকে মূলত যাদের নিয়ে আয়োজন আমরা সবাই আসলেও যারা আপনারা আজকে প্রোগ্রামটা হতো না যারা মূল প্রাণ কেন্দ্র আজকের প্রোগ্রামের আমার সেই সমস্ত সম্মানিত ক্ষতিগ্রস্ত ভাই এবং বোনেরা ভিন্ন ধর্মবলমী যারা আছেন আমি প্রথমে সালাম জানিয়েছি ভিন্ন ধর্মবলীম আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি আমরা তাদেরকে জানাচ্ছি ইসলামিক দৃষ্টিতে আসসালামু আলাইকুম আনিত আবাহ আবাহ আুদা আন্তরিক অভিনন্দন কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি কষ্ট করে আমাদের প্রভাব এসেছেন আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এখানে উপস্থিত হয়েছেন ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ বিভিন্ন জাতীয় দৈনিকের এখানকার স্থানীয় প্রতিনিধিবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং অত্র এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ শিক্ষক শিক্ষক এবং বিভিন্ন পর্যায়ের আমাদের বিভিন্ন দল এবং মতের সম্মানিত জনপ্রতিনিধি দায়িত্বশীল নেতৃবৃন্দ আমি আবারও আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে ছোট্ট দুই একটি কথা বলে আমার কথা শেষ করবো মূলত প্রধান অতিথি আমাদের উদ্দেশ্যে কথা বলবেন সম্মানিত এবং আমার একান্ত প্রাণপ্রিয় বাউফরবাসী আমার ভাই এবং বোনেরা আমরা মহান মহনাল শেষ প্রথমে সুখিয়াল করি যে আল্লাহ এইটুকু বিপদ দিয়েছেন সে আল্লাহ তালে বিপদটা আরো বাড়িয়ে দিতে পারতেন না পারতেন না এবং আপনাদের মনে আছে আবহাওয়া অধিদপ্তর যেভাবে আমাদেরকে সতর্ক করেছে

আপনাদেরই সন্তান আমি আপনাদের কারো ভাই আমি আপনাদের কারো বন্ধুর মতো আমি চেষ্টা করি যতটুকু এলাকায় এসে বক্তব্য রাখি তারপরে আপনাদের কাছে থেকে আপনাদের পাশে সুখীকে অংশগ্রহণ করার জন্য আমার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালের পরিকল্পনা মহানগরী সম্মানিত আমের কাছে রাত্রিবেলা আমি ফোন করেছিলাম আমি একটু কবফলে যাওয়া দরকার তখন কিন্তু বন্যার ব্যাপারে এরকম আলোচনা হয় নাই সাথে সাথে বুলবে বললেন ঘুরে আসেন আমি রণ দেব সেই সময় টেলিভিশন রেডিওতে শুনতে পাচ্ছি যে দশ নম্বর সদর সংকেত আমাদের এলাকার জন্য দেওয়া হয়েছে আমাকে এলাকা থেকে যাদের কি ফোন করেছে সবাই বলল যে আপনি রাতে রণ দেন না রাণ রণ দেন না এটা অনুরোধ আপনি রণ দেন না এই সাহস আপনি করেন না আমি রাতে রণনা দিয়ে সকালবেলা রণ যখন দিব তখন আমাকে এলাকা থেকে এলাকা থেকে বারবার নিষেধ করা হয়েছে যে আপনি রণ দিতে পারবেন কিন্তু আপনি আসা এলাকায় হয়তো পুজোতে পারবেন না রাস্তাঘাটে গাছপালা আমি আল্লাহ করি না করেছেন কবুল করেছেন যখন লোহালিয়া ব্রিজ দিয়ে ঢুকি তখন অন্তত দশ জায়গায় আমাকে নামতে হয়েছে আমার সাথে দশজন সব ছিল আমরা রাস্তা পরিষ্কার করতে করতে এসেছি বেশ কিছু জায়গায় আমরা গাছ সরিয়ে তারপরে ওখান থেকে আমি বলেছি আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছেন যে বাউফল ঢোকার পর থেকেই আমি বন্যা কার্যক্রমে উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করার সুযোগ গ্রহণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ সম্মানিত নেতৃবৃন্দ কর্মীবৃন্দ যারা ছিলেন জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের তাদেরকে সাথে নিয়ে আমি কিছু জায়গা দেখলাম যে সেখানে পানি এমন চাপ যে ওটা হয়তো ভেঙে পুকুরের মাছগুলো চলে যেতে পারে আমি আমার ভাইদেরকে নিয়ে চেষ্টা করছি সেখানে মাটি দিয়ে জায়গাটা একটু ভরাট করে দেওয়ার জন্য আমি যে রাস্তা দিয়ে আসবো সেই রাস্তায় দেখলাম যে গাছ পরে আসে আমার যতটুকু সম্ভব ছিল দা কাছি খন্দা খোলা যাচ্ছিল নিয়ে আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তাগুলো পরিষ্কার করার চেষ্টা করছি আমার ভাইয়া পরিশ্রম করেছে এই উত্তর তৎপরতা আমরা শুরু থেকেই এখন পর্যন্ত এটা অব্যাহত আছে এবং আজকে মূলত আমরা ওই দিনই আমাদের উপজেলার সম্মানিত আমি উনি বারবার বলছেন যে মাসুদ ভাই আপনি আমার এলাকায় নাও ঢুকতে পারবেন আর আমি আপনার ওখানে যেতে পারছেন এত বর্ষা এবং পানি ছিল আমি তখন অনুরোধ করেছি যে আজকে আপনারা একটু খোঁজ খবর রাখেন আমরা একদিন বেগে ইনশাল্লাহ তিরিশ তারিখে ভাইদের মাঝে আসবো বন্ধুর মাঝে আসবো আল্লাহ যতটুকু পরীক্ষা দিয়েছে আমরা আমাদের সাধ্যমতো সহযোগিতা নিয়ে আপনাদের পাশে থাকবো এবং আপনাদের যতটুকু দুঃখ দূর করা যায় সবটুকু চেষ্টা আমরা করবো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের তফিক দিয়েছেন আসার সুযোগ পেয়েছি এবং আপনারা কষ্ট করে আমাদের আয়োজনকে সফল করার জন্য আমাদের মাঝে এসে উপস্থিত রয়েছেন আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত ভাই বোনেরা বাংলাদেশ জামাত ইসলামী আজকে এখন সামনে কি করে আমাদের নির্বাচন আছে যদি মনে হতো যে সামনে নির্বাচন আছে

দুনিয়ার মানুষ মানুষকে সহযোগিতা করে খুব বেশি কল্যাণ করতে পারবেন না আমরা এটুকু দিচ্ছি এই জন্য আল্লাহ মেহবান করে তিনি যদি দেন তাহলে এই আল্লাহ আপনাদের সকলের কষ্ট দূর করে দেবেন ইনশাল্লাহ বরং বাউফলে শুধু নয় গোটা বাংলাদেশে বিশেষ করে বাউফলে যেহেতু আমরা কথা বলছি যে কোনো দুঃখ দুর্দশা বিপদ হয়েছে ছোট্ট কোনো ঘটনা ঘটেছে সবার আগে সর্বপ্রথম আপনাদের পাশে এসে গাড়ি আপনাদের কাছে থেকে সহযোগিতা করার চেষ্টা করেছে তার নাম বাংলাদেশ আপনারা সবাই সাক্ষী দিচ্ছেন সবাই সাক্ষী দিচ্ছেন যে আমরা আপনাদের পাশে ছিলাম আমরা আপনাদের পাশে আছি এবং ভবিষ্যতেও আপনাদের পাশে থাকা তৌফিক আমাদেরকে দান করেন বলে ট্রফিক সম্মানিত ভাই বোনেরা আজকে এখানে আপনারা আসেন আরেকটা সাক্ষী আপনারা দিবেন জামাত ইসলামী ব্যাপারে বলা থাকে জামাত বিরাট সমস্যা আচ্ছা আপনারা বলেন আমরা কি সমস্যা আমরা সমস্যা তাহলে আমরা আমরা সমাধান আজকে বাসাল মাধ্যমে গোটা পৃথিবীকে জানিয়ে দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের মানুষের জন্য সমস্যা নয় বরং সমস্যার সমস্যা অতিক্রম করে সমাধানের রাস্তা বের করে দিদি তাদের নাম বাংলাদেশ আরেকটা কথা আছে কি বলে জামাত ইসলামী মাসুদ ভাই বলে যে মাসুদ ভাই আপনি আসেন আমরা জনতির উপজেলার দায়িত্বশীল আমরা ইউনিয়নের দায়িত্বশীল আপনার সাথে আমরা একটু মন খুলে কথা বলতে পারি না কেন পারেন না আপনি আসার পর থেকে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি সর্মনাই শর্ষিনা তারপরে আরো যা যা আছে আর কি যত নাম নেওয়া যায় যে এরা আপনার চারপাশে এমনভাবে সাধারণ অন্যান্য মুসলিম সাংবাদিক প্রশাসনের লোক এমনভাবে আশপাশে ঘিরে থাকে যে আপনার ধারে কাছে আর ওই দুই দিন আমরা আমি যখন আমরা সুতি আদায় করে ভাই বলে